বিধানসভার গেটে গাড়ি চেক নিয়ে পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়লেন বিজেপির বিধায়িকা অগ্নিমিত্রা পাল। অগ্নিমিত্রা পালের দাবি, সমস্ত এমএলএদের গাড়ি যেমন চেক হচ্ছে তেমন মুখ্যমন্ত্রীর গাড়ি চেক কেন করা হচ্ছে না।
সাত দিন ধরে চেকিং হচ্ছে আমাদের গাড়ি। প্রায় পাঁচ বছর শেষ করতে গেলাম এমএলএ হিসেবে, কোনোদিন চেকিং দেখিনি। হঠাৎ করে আমরা যখন প্রতিবাদটা একটু মানে জোরদার প্রতিবাদ যখন শুরু হয়েছে বিভিন্ন বিষয় নিয়ে, মহেশতলায় মা তুলসীর গাছকে অপমান করা, আমরা তুলসী নিয়ে ভেতরে ঢুকেছি, আমরা হিন্দু ঝান্ডা নিয়ে ঢুকেছি। সরকার যদি ঠিক থাকে প্রতিবাদ করার দরকার হয় না, সরকার যদি পক্ষপাতিত্ব করে আর অন্যায় করে প্রতিবাদ তো করতেই হবে। তো আমাদের গাড়ি চেকিংটা হঠাৎ করেই শুরু হলো এবং আমি প্রতিদিনই বলছি আমার গাড়ি চেকিং করাতে কোনো অসুবিধা নেই, কিন্তু আমার গাড়ি চেকিং হবে যদি আরেকজন যে এমএলএ আছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তিনিও তো একজন এমএলএ, তার গাড়িও চেকিং করতে হবে। লাস্ট তিন চার দিন ধরে একই কথা বলে আসছি এবং আজকে আমাকে বললো আমার গাড়ি ঢুকতে দেবে না, মানে যে ব্যারিকেড আছে সে ব্যারিকেড লাগিয়ে দিল, বললো, আমি বললাম ঠিক আছে আমিও বসে আছি গাড়ির মধ্যে। সেশন শুরু হয়ে গেছে, বৃষ্টি পড়ছে, পিছনে পুরো এমএলএদের গাড়ির লাইন দাঁড়িয়ে গেছে, রাস্তা পুরো বন্ধ হয়ে গেছে, তারা দাঁড়িয়ে রয়েছে। তো এখানে আমার অন্যায়টা কোথায়? মুখ্যমন্ত্রী কি ল অ্যান্ড অর্ডারের ওপরে, সংবিধানের উপরে? মুখ্যমন্ত্রী তার গাড়িতে করে বিভিন্ন জিনিসপত্র আনতে পারেন না এখানে? আর আমাদের গাড়ি চেকিং করলে আপনি কি ভাবছেন অধ্যক্ষ মহোদয়, আমাদেরকে আপনি আটকাতে পারবেন প্রতিবাদ করা থেকে? যেভাবেই হোক আমরা প্রতিবাদ করব। বাংলার স্বাধীনতার যুদ্ধে বাঙালি দেখিয়েছে কিভাবে প্রতিবাদ করতে হয়। আমরা বাঙালি, আপনি আমাদের গাড়িকে চেকিং করে আটকাতে পারবেন? আজকে সেই প্রতিবাদই হয়েছে।
Bureau report, D Bangla news.